বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ফার্মের কাজ সকাল থেকেই যে শুরু হয় সে কাজগুলো যে দেখো, এই ভুসিগুলো চালনি করছে, চালনি করে পুরানো যে ভুসিটা আছে সেটাতে নতুন ভুসি মিশিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে যে দেখো খাবারের পাত্রগুলো খুব নোংরা হয়ে গেছে, এগুলোও পরিষ্কার করা হচ্ছে। তো আজকে আটাশ দিন, তো এই যে লাইনম্যান এসেছে, মুরগি ওজন করছে, দেখি কত আসে আটাশ দিনে। একটা মুরগি ধরবে আর একটা মোরগ ধরবে, পাঁচটা ওজন করবে, সাইজ মিলিয়ে ধরছে, ছোট বড় মিলিয়ে। তো ধরা শেষ করুক, দেখি কি ওজন আসে। এই যে বস্তায় ঢুকিয়েছে, এখন কাটা করবে। তো এখানে ভালো বোঝা যাচ্ছে না, তো এখানে সাত কেজি চারশো আসছে। আমার ফার্মে একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে হালকা সাউন্ড আছে। আর এই যেটা সিআরডি বা সর্দি, এই সর্দিতে ভালো কাজ করে। আমি যে মেডিসিনটা আমরা দিই সেটা হচ্ছে অ্যাকোনাইট, সর্দিতে খুব ভালো কাজ করে। আর এই ঔষধে কোনো ওজনও ঘাটতি হয় না। তো এটা আমি সকাল বিকাল দুবেলা দিচ্ছি। সকালে প্লেন জলে সদন টদন কিছু না দিয়েই দিয়ে দিয়েছি। তারপরে এই জলটা খাওয়া শেষ হয়ে গেলে তারপরে সদন জল দিব, তারপরে চারটার পরে আরেকবার দেব, তারপরে কালকে সকালে দেব, তিন দিনে ডোজ করব। অ্যান্টিবায়োটিক দিলে কি হয়, ওজনটা কমে, এই জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না। আর এখন এটা খুব ভালো রেজাল্ট হয়, আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আঠাশ দিনে কিন্তু আমার মুরগির ওজন খারাপ আসে নাই, ঠিকই আছে। তো যেহেতু পাশাপাশি দুটো সা ই শেড আছে, এই জন্য একটু প্রবলেমটা বেশি হয়, আবহাওয়াটা ঠিক মতো পায় না, এই যে একদম কাছাকাছি, এই যে একটা শেড, ওই যে পাশে আর একটা শেড থেকে বেরোলাম। এর সব থেকে বেশি সমস্যা সর্দি, এই সর্দিটা আসবেই। তার মধ্যে এখন ওয়েদার চেঞ্জ, দিনের বেলা গরম, রাতে ঠান্ডা, এই কারণেই আরও বেশি হচ্ছে।
তো তিন দিন দিয়েই দেখি কী রেজাল্ট আসে। কিন্তু এর আগেও আমি অনেকবার এটা দিয়েছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো দেখো এই যে এই যে অ্যাকোনাইট, এটা এটা দুশো, এটা আমি আড়াইশো করে দিচ্ছি, আড়াইশো এমএল। তো আজকে এ পর্যন্তই, পরে আবার।